বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ঈশ্বরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমিও এখন অনেকটাই ভালো আছি। তো কদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছিল, ওই জন্য কোনো ব্লগ বা ভিডিও, রিলস কোনো কিছু করতে পারছিলাম না। তো আজকে একটু ভালো আছি, তো তার জন্য ভিডিও দিতে চলে এসেছি। তো সকাল থেকে সমস্ত কাজ সেরে স্নান টান করে তো চলে এসেছি। তো আজকে চৈত্র সংক্রান্তি, তো চৈত্র সংক্রান্তির দিন কি সংক্রান্তি পূর্ণিমার দিনগুলো আমাদের বাড়িতে মানে পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর আসে, তো পুজোগুলো দেয় এই দুটো দিন, সংক্রান্তি আর পূর্ণিমার দিনগুলো। আর আজকে আমি পুজো দেব না, তো ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে এক্ষুনি আমার রেডি হতে হতে। সমস্ত কিছু জোগাড় আমি করে নিয়েছি। তো তারপর ভাবলাম যে চলো মাথা টাথা একটু আঁচড়ে নিই, তারপরে চলো পুজো বামুন ঠাকুর এলে ওগুলো সব ধরে দেবো, পুজো করবে। আর পারলে তোমাদের সাথে একটু শেয়ারও করে নেব। আর সকাল থেকে উঠে সমস্ত কাজ সেরেছি, কাজ সেরে তবেই এসছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর কি বলবো, চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো।
এরপর চলে এসেছি দেখো আলপনা দিতে। তো আমি আলপনাটা দিয়ে বাকি সব কাজগুলো আমি প্রায় সেরে রেখেছি। তো চিঁড়ে, কোলা আর মিষ্টি টিষ্টি যেসবগুলো লাগবে তো সেগুলো, আর তুলসী মন্দিরে ওখানে সব আলপনা দেওয়া হয়ে গেছে। তো আমি এখন দুয়ারে চৌকোটায়, দোকান দুয়ারে, তারপরে উপরে ঠাকুরের কাছে, তো সব জায়গায় দিয়ে এসে এখানটায় শেষকালে দিচ্ছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর ছেলেকে বললাম যে আমি আলপনাটা দিচ্ছি, তো তুই একটু ফোনটা ধরে দে, তো একটু ফোনটা ধরে দিল।
দৃষ্টি বিনাশন্তম তুষ্টং যতুষ্টং কৃতে জগতং পরমণং তাতধিপতয়ে শ্রী বিষ্ণু সম্প্রদানায় শ্রী নমো নারায়ণায় নমঃ।
তারপরে দেখো ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে, তো পুজো করছে। তো এটাও তোমাদের শেয়ার করলাম।
ওম আম ওম ইতে গন্ধপুষ্পে নমো নারায়ণ শ্রী রামান্ন নৈবেদ্যং শ্রী নমো নারায়ণ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। ওং রাধা কৃষ্ণেভ্যো নমঃ। এতৎ দিবতে শ্রী রাধা কৃষ্ণেভ্যো নমঃ। ওং আমান্ন নৈবেদ্যং শ্রী রাধা কৃষ্ণেভ্যো নমঃ। ওং আত্মজলং শ্রী রাধা কৃষ্ণেভ্যো নমঃ। ওং আমান্ন নৈবেদ্যং শ্রী রাধা কৃষ্ণেভ্যো নমঃ। ওং ধূপদীপং শ্রী রাধা কৃষ্ণেভ্যো নমঃ। এতৎ দিবতে শ্রী বিষ্ণবে সম্পূর্ণানায় শ্রী গুরাবে নমঃ। ওং এতে গন্ধপুষ্পে নমো নারায়ণ শ্রী গুরাবে নমঃ। ওং আমান্ন নৈবেদ্যং শ্রী গুরাবে নমঃ।
তারপর দেখো পুজো সেরে চলে এলাম। এদিকে তোমাদের দাদা ভাইও চলে গেছিলো বাজারে কিছু দোকানের মাল করার জন্য। তো আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে বাজারটা। তো ওখানেই সব কিছু আমাদের মানে যা কিছু যাবতীয় বাজার বলো, দোকানের মাল ফাল বলো, সবই সবই ওখান থেকেই আনতে হয়। তো আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছিলো। তার এদিকে আমি দোকান দিতে দিতে রান্নাটাও সেরে নিয়েছিলাম। তো যেটুকু ছিল আজকে দেখো কি রান্না করেছি, শাক ভেজেছি আর একটু কয়েকটা ভেন্ডি ছিল, ভেন্ডি আলুর তরকারি করেছি, আর একটু ডাল করেছি, আর একটু দেখো আচার আছে। তো এটুকু দিয়ে আজকে সেরে নেবো। আর আসতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তার আগে আমি রান্না করে নিয়েছি। আর আজকে যেহেতু সংক্রান্তি, তো আজকে ডিম বা মাংস কোনো কিছু চলবে না, আর মাছটাও পাইনি, তো তার জন্য এটুকুই রান্না করেছি। তো চলো আমরা খেতে বসে পড়েছি, আমি সবাইকে খাবার বেড়ে দিয়েছি, দেখো সবাই বসেও পড়েছে খেতে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে কি করব, আমি একটু রেস্ট নিয়ে নেব, আবার দোকান ওইদিকে খুলতে হবে চারটে বেজে গেলে। তো চলো তোমাদেরকে তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে দিলাম খাবারটা। তো দেখো একটু কুলের আচার ছিল, আর এদিকে একটা প্যাকেটের আচার ছিল, এটা বললাম ওদিকে বলছিলাম যে তোমরা কেউ নেবে, বললো যে না এখন রাখো, পরে নেব। তো ওটা বেশি ছিল না। তো যাই হোক, তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা দেখো চলে এসেছি। যেগুলো সকালবেলা লাতা টাতা দিয়েছিলাম, লাতা সার দিয়ে দিয়েছিলাম, তো তো যেটুকু সার বেঁচে ছিল তো সেটুকু আমি ছাদেতে একটু করে এরকম ঘষি দিয়ে রাখি, এটাকে ঘষি বলে, তো এটা দিয়ে রাখি। তো এটা আমি ধুনোর কাজে লাগাই। তো প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার সময় ধুনো দিই, তো এটা দিয়ে রাখলে আমার সারা বছর খুব সুবিধা হয়। আর এটা দেখো কাল আগের দিনে দিয়েছিলাম, যেদিকে সেদিন অল্প বেঁচেছিল, তো ওইটুকু হচ্ছে ওগুলো একটু লেড়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বা।